আন্তর্জাতিক মা*দ*ক বিরোধী দিবস উপলক্ষে বিশেষ পদযাত্রার আয়োজন করল সামশেরগঞ্জ থানার পুলিশ। বৃহস্পতিবার সামশেরগঞ্জের কাঞ্চনতলা গঙ্গাঘাট থেকে ডাকবাংলা বিডিও অফিস পর্যন্ত আসে পদযাত্রায় সামিল হন স্কুল ছাত্রছাত্রী থেকে শুরু করে শিক্ষক এবং পুলিশ প্রশাসনের কর্মকর্তারা। র্যালিতে পা মেলান সামশেরগঞ্জের B D O Sujit Chandra Lodh, I C Subrata Ghosh, S I Dipak Kumar Das, town O C Sumanta Das সহ অন্যান্যরা। মাদকের বিরুদ্ধে সাধারণ মানুষকে সচেতন করতে এবং মাদক বিরোধী ও নেশামুক্ত সমাজ গঠন করতে পুলিশের পক্ষ থেকে উদ্যোগ গ্রহণ করা হয়।
কি কর্মসূচি ছিল?
আচ্ছা, আজ আহ, আন্তর্জাতিক মা*দ*ক বিরোধী দিবস উপলক্ষে আমাদের একটা শোভাযাত্রা ছিল। আহ, আমাদের আইসি সাহেব থানা শামশেরগঞ্জ থানার আহ, সব, আহ, এই উদ্যোগ করে নিয়েছিলেন এবং এই শোভাযাত্রায় আহ, ধুলিয়ান এবং আহ, কাঞ্চনতলা আহ, স্কুলের আহ, ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছে। এবং আমরা এই শামশেরগঞ্জবাসীর মধ্যে এই বার্তা ছড়িয়ে দেওয়ার জন্য এই আয়োজন যে আহ, যে মাদক সেবন মানুষ শুধু নয়, সমাজের পক্ষে খুবই ক্ষতিকর এবং এইটা থেকে সবাইকে বিরত থাকতে হবে। যারা আমরা আজ এই মাদকের সেবনের প্রতি আসক্ত হয়ে পড়েছি তাদের শুধু নয়, যারা এর মধ্যে নেই তাদেরকেও এই আহ, এই সচেতন হতে হবে এবং তা যারা করছেন এই মাদক সেবনের মধ্যে আসক্ত হয়ে পড়েছেন তাদের মধ্যে এই সচেতনতার বার্তা ছড়িয়ে দেওয়ার জন্য সকলকে আহ্বান জানাই এবং শামশেরগঞ্জবাসীকে আহ, একথা বলা যে প্রত্যেকে যেন আমরা শামশেরগঞ্জ বা কে এই মুক্ত রাখতে পারি সা- মানে এই মাদক সেবন থেকে এবং তারা যেন আহ, আমাদের এই কাজ করতে সহযোগিতা করে।
মাঝের মধ্যে দেখা যাচ্ছে যে শামশেরগঞ্জ থানা পুলিশ পক্ষ থেকে যে গাঁজা, তারপর ফেন্সিডিল এইসব ধরা হচ্ছে, এটা কি যে এই থাকবে?
না, এইটা এইটা তো বা, আমাদের বা, এইটা একটা সব থেকে ভালো যে আমরা আহ, পুলিশ সচেতন আছে, পুলিশ প্রশাসন সচেতন আছে এবং এই যে ধরা পড়ছে এটা সব আহ, এটা খুবই ভালো ব্যাপার। কিন্তু আমরা চাইবো না আর ধরা পড়ুক এবং এটা আহ, ধরা পড়ুক এ না এই কারণেই যদি মানুষ সচেতন হয়, মানুষ যখনই সচেতন হবে এই জিনিস আসা বন্ধ হবে। এটা পুলিশ প্রশাসনের পক্ষেও সহজ হবে, কেননা দিন রাত তাদের রাতে থাকতে হচ্ছে, কখন এই ধরনের খবর আসছে, কখন এগুলোকে তাদের সিজ করতে হবে, আমাদেরও থাকতে হয় সেক্ষেত্রে। তো আমরা চাইবো যে দ্রুত এই বিষয়গুলো বন্ধ হোক। বন্ধ হওয়া মানে এই নয় যে আহ, আহ, পুলিশের পুলিশিং বন্ধ হোক, কিন্তু বরঞ্চ আমরা চাইবো মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি পাক। এই সচেতনতা বৃদ্ধির মাধ্যমে এই আহ, মাদক আহ, পাচার বা চোরাচালান বন্ধ হোক।
ধন্যবাদ।